বর্ষিয়ান অভিনেত্রী ডলি জহুরের আজ জন্মদিন। দেশের অভিনয় শিল্পে অনন্য অবদান যারা রেখেছেন তাদের মধ্যে অন্যতম এক নাম ডলি জহুর। আজ ১৭ জুলাই এই বরেণ্য অভিনেত্রীর জন্মদিন। এবারে ৭০ বছরে পা রাখলেন তিনি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি। এক নামে পরিচিত তিনি, যার নাম শুনে যে কেউ বুঝে যান কার কথা বলা হচ্ছে। তার একাধিক পরিচিতি, মা চরিত্রে তিনি অনবদ্য। তিনি আর কেউ নন, অভিনয়শিল্পী ডলি জহুর। মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে তার সাবলীল উপস্থিতি বহু দর্শকের মনে গেঁথে আছে স্থায়ীভাবে। এবারে ৭০ বছরে পা রাখলেন তিনি। ১৯৫৩ সালের এই দিনে ঢাকায় জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। বিশ্ববিদ্যালয় জীবনে নাট্যচক্রের সঙ্গে যুক্ত হয়ে মঞ্চে অভিনয়ের শুরু। মানুষ, ময়ূর সিংহাসন, ইবলিশ নাটকে তার অভিনয় আজও দর্শকের মনে দাগ কেটে আছে। ৯০ দশকে ঢাকায় সিনেমায় নায়ক নায়িকাদের মায়ের চরিত্রে অপ্রতিদ্বন্দ্বী ছিলেন ডলি জহুর। শঙ্খনীল কারাগার সিনেমার রাবেয়া চরিত্রে অভিনয়ের জন্য তিনি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। পরে ঘানি সিনেমার জন্য ফের এই পুরস্কার জেতেন। ২০২১ সালে ডলি জহুরকে আজীবন সম্মাননা প্রদান করা হয় জাতীয় চলচ্চিত্র পুরস্কারে। ২০০৬ সালে স্বামীকে হারানোর পর ছেলেকে মানুষ করাই হয়ে ওঠে জীবনের মূল লড়াই। জন্মদিন প্রসঙ্গে তার ভাষ্য, এখন আর আগের মতো জন্মদিন পালন করা হয় না। একান্তভাবে পরিবারের সবাই মিলে কেক কাটা হবে, এর বাইরে কিছু না। আজ এই কিংবদন্তি গুণী বর্ষিয়ান অভিনয় শিল্পীর জন্মদিনে বিজয় টিভি পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা।